Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। ভালো, খুব ভালো বলা চলে না, কারণ আমি ডিপ্রেশনে ভুগছি, জানো না। রাত্রিরে ঘুম হয় না, সারাক্ষণ একটা চিন্তা মাথার মধ্যে থাকে, আর সারাক্ষণ মাথার যন্ত্রণা, ভালো লাগে না, শরীরটা আমার ভালো নেই, আমি জানি এটা। আর এই দেখো ছেলে পড়তে বসেছিল সকালবেলা, আর ছেলের আর আমার চাটা আমি ঘরে নিয়ে এসে দুজনে খেয়েছিলাম। আর সকালবেলা তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখালাম ঘরের পরিস্থিতি কীরকম। আর এই দেখো ছেলে পড়তে পড়তে দিদা দিদা করছিল, কারণ দিদার সাথে ওর কিছু বলার ছিল, ওই জন্য মা খামারের দিকে গেছিলো, তাই মাকে ডাকতে গেছিলো। আর এই দেখো শালিক পাখিগুলো আমাদের ঘরের চারপাশে ঘোরাঘুরি করে খাবারের জন্য। আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ ছেলে স্নান করছিল, টাইম কলের জল এসেছিলো সকালে, ও স্নান করছিল কারণ স্কুলে যাবে, আর নাচছিল, নেচে নেচে স্নান করছিল, ও একটু ওরকমই। আর এই দেখো মা সকালবেলা মাছ ভাজছে, মানে মাছের ঝাল হবে তাই। আর তোমরা প্রায় দিনই দেখেছো, এই দেখো মা বাসন মাজছে। প্রায় দিন আমার ব্লগে দেখো আমি কাজ করি আর মা রান্না করে, এরকম কিছু একটা ব্যাপার। কিন্তু ইদানিং বলছি না আমার শরীরটা একদম ভালো না, ওই জন্য জানো তো কোনো কাজ করতে পারিনি। মাই সব করেছে, রান্না করেছে, গ্যাস ওভেন মোছা, বাসন মাজা সবই মা করেছে। আর কি বলতো, মানে এতটাই শরীর খারাপ, কিচ্ছু করতে ইচ্ছা করে না, সারাদিন মনে হয় যেন শুয়ে থাকি। কি হয়েছে আমি বলতে পারবো না। আর এই দেখো কাজ করতে করতে দেখো শুধু বিছানাটা ঝাড়ছি, তাই কীরকম ঘেমেছি আমি, গায়ে দেখেছো ফোঁটা ফোঁটা জল হয়ে রয়েছে। আমি খাটটা ঝেড়ে নিলাম, নিচের ঘরের খাটটা, কারণ হচ্ছে বাবু স্কুলে চলে গেছিলো, তার মধ্যে আমি ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। আর হচ্ছে আমাদের এখানে জানো তো আজকে আবার রেশন দিচ্ছিল, তাই আমি রেশন তুলতে গিয়েছিলাম। আমি মায়ের সাথেই গিয়েছিলাম, মা আর আমি। ওখান থেকে বাড়ি এসে ভালোও লাগছিল না, এবার মা আর কত করবে, ওই জন্য মা বাইরের দিকটা সব কাজ করে নিয়েছিল, আর আমি ঘরে ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে ঝাড়পাট দিয়ে মুছে নিয়েছিলাম। জানো তো আমার সব আছে, থেকেও সেই না থাকার মতো, কিছু মানুষ সব কিছু দখল করে রেখেছে, জানি না কবে এর মানে নিষ্পত্তি হবে, জানি না। সব আছে, তুমি বললে বিশ্বাস করবে না তোমরা। আমি না একটা ডিপ্রেশনের মধ্যে এই সব নিয়ে একটা সারাক্ষণ চিন্তা মাথার মধ্যে হয়, না পারি নিজে ভালো মানে থাকতে, মানে নিজে ভালো থাকতে না ছেলেটার পড়াশোনার বিষয়ে একটু মনোযোগী হয়ে ওকে যে একটু পড়াবো কিংবা ওর সাথে সময় কাটাবো সেটাও হয় না। সব সময় মনে হয় একা নিলিবিলি চুপচাপ থাকতে। জানি না কি হয়েছে আর কবেই বা এর নিষ্পত্তি হবে জানি না।
আর এই সব কিছুর কারণ জানো তো কিছু মানুষ, কিছু মানুষের জন্যই আজ আমার এই অবস্থা। তো তারাই এতটুকুও ভাবে না যে মানুষটা নেই তার একটা ছেলে রয়েছে, সেই ছেলেটা কি করে বড় হবে, একবারও তারা সে কথা ভাবে না। কেন ভাবে না জানি না। মানুষ একটা মানুষকে দেখলেও, তার অবস্থা দেখলেও একটু দয়া মায়া হয়, এদের মনে সেটুকানিও বোধহয় নেই। আর এই দেখো বিকাল হয়ে গেছিলো, ছেলে আমাকে বারবার, আমি শুয়েছিলাম, বারবার বলছে মা চলো বাইরে চলো। তার মানে ও সাইকেল চালাবে একটু, কারণ নতুন নতুন সাইকেল চালানো শিখেছে তো, বুঝতেই পারছো সব সময় তখন মনে হয় যে সাইকেল চালায়। আর এই দেখো বিকালবেলা সন্ধ্যা তারা ফুল গাছটা কি সুন্দর লাগছে, ফুলগুলো সবে ফুটেছে সন্ধ্যের আগে আগে, আর খুব সুন্দর এর গন্ধটা। আর বিকালবেলা দেখেছো তো আমি উঠোন ঝাড় দিচ্ছি, কারণ হচ্ছে মা বাড়িতে নেই, মা বোনের বাড়ি গেছে। হঠাৎ করেই মাকে বোনের বাড়ি যেতে হয়েছে, মা হয়তো 2-3 দিন থাকবে। আর বিকালের কাজগুলো আমি সকালবেলা একটু টেনে কাজ করি বলে বিকালে কাজ করতে পারি না। আর যেহেতু শরীরও আমার ভালো না, ওই জন্য ভালোও লাগে না, আমি শুয়েই থাকি। বিকালের কাজটা বেশিরভাগ মাই করে, আর সকালবেলাটা আমি একটু টেনে করে দিই, কারণ না হলে পারবে না একা। জানো তো মানুষ না, মানুষ থাকতে তার দাম দেয় না, মানুষ যখন চলে যায় তখন বলে ইস কেন চলে গেল। কিন্তু মানুষ যদি থাকতে তার দাম দেয় তাহলে আর এই দিনগুলো দেখতে হয় না মানুষকে। আর এই দেখো দুপুরবেলা খাওয়ার পরে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আমি মাজছিলাম, কারণ বিকালবেলা আমাদের টাইম কলে জল আসে, তখনই কাজ করি, এগুলো মাই করে। কারণ দুপুরবেলা আমাদের কলতলায় প্রচণ্ড পরিমাণে রোদ আসে জানো তো, তখন আর বাসন মাজা যায় না ওখানে, এত রোদ্দুর পড়ে। আর আমার না সব সময় একা থাকতে ভালো লাগে, ওই আলগা পিরিত আমার ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে, বাজে কথা মন্তব্য করতেও ভালো লাগে না, নিজের মতো থাকতেই বেশি পছন্দ করি। আমার হাজব্যান্ড যখন ছিল তখনও তাই, এখনও তাই। আর ঝুট ঝামেলা একদম পছন্দ হয় না। এই দেখো আমি সন্ধ্যাবেলা চা করছিলাম, সন্ধে হয়ে গেছিলো, আমি আর ছেলে চা খাবো বলে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।